রাতের খাবার মানে এক প্লেট ভাত, শান্তি, আশ্রয় আর বেঁচে থাকার প্রতিশ্রুতি। কিন্তু সেই ভাতই যদি হয় ঠিক আগের আহার। ঢাকা বিশ্ববিদ্যালয় হলে চোর সন্দেহে ধরা পড়ে মানসিক ভারসাম্যহীন যুবক তোফাজ্জল, যাকে ভাত খাইয়ে তারপর ফেলা হয়। সেদিন রাতটাই সে জানত না তার শেষ খাবারটা তার শেষ শান্তি নাকি শেষ নির্মমতা। আরেকদিন আরেক সন্ধ্যায় পুরান ঢাকার ব্যস্ত হাসপাতাল চত্বর, ভাঙ্গারির ব্যবসায়ী সোহেলকে ডেকে আনা হলো। বন্ধুর হাত দিয়ে তাকে পাথর দিয়ে থেতলে মেরে ফেলা হলো, কারণ চাঁদার টাকায় ভাগ না দেয়া। মানুষ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু কেউ থামাতে যায়নি। একজনকে খাইয়ে মেরে ফেলা হলো, আরেকজনকে রাস্তায় ফেলে পাথর ছুঁড়ে করে দেয়া হলো। একটা দেশ কিভাবে এমন হয়ে গেল যেখানে খাবার আর পাথরের মাঝখানে বেঁচে থাকার কোনো জায়গা নেই? জুলাই থেকে জুলাই বাংলাদেশের আকাশ আজ জমেছে প্রশ্নের ঘনমে। আমরা কোথায় যাচ্ছি আর কাদের হয়ে উঠছি? বরগুনার মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল ঢাকায় এসেছিলেন কোনো এক অজানা উদ্দেশ্য নিয়ে, হয়তো শুধু একটু মানবিকতা খুঁজে পেতে। সন্ধ্যার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজল হক মুসলিম হলে তাকে দেখা যায়। কেউ একজন বলল সে চোর। তারপর শুরু হয় ধরা, বেঁধে ফেলা। এখানেই শেষ নয়, তাকে ভাত খাওয়ানো হয়। হয়তো এটা ছিল সবচেয়ে নির্মম মুহূর্ত। তৃষ্ণার্ত প্রাণ, ক্ষুধার্ত পেট, মায়ার ছদ্মবেশে একটি শেষ খাবার। তাকে খাইয়ে শুরু করা হয় আবারও মারধর। রাত 12টার দিকে তার দেহ পৌঁছে যায় ঢামেকে। শুধু একটি প্রশ্ন রেখে যায়, চোর হলেও কি একবেলা পেট ভরে ভাত খাওয়ার অপরাধে তাকে ফেলতে হবে? পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে বিকেল গড়িয়ে সন্ধ্যা আসে। সোহাগ তখনও জানতেন না এই সন্ধ্যাই হবে তার জীবনের শেষ সন্ধ্যা। চেনা মানুষকে দিয়েই ডেকে আনা হয়েছিল তাকে। পুরনো বন্ধুত্ব, ব্যবসায়িক সম্পর্ক, সব যেন ছিল একটা গভীর ফাঁদ। তাকে মারা হয়, বুকের উপর লাফিয়ে লাফিয়ে মারধর করা হয়, রাস্তায় এনে টেনে হিচড়ে ফেলে দেওয়া হয় তাকে, পাথর ছুঁড়ে হয় তার উপর। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কেউ সাহায্য করতে আসেনি। হাসপাতালের নিরাপত্তা কর্মীরাও ছিলেন নীরব, কেউ বলেনি থেমে যাও, মানুষটা। সোহাগ যান শুধুমাত্র তার ব্যবসায় ভাগ না দেওয়ার অপরাধে। সোহাগ রেখে গেছে দুইটি অবুঝ মুখ, যারা আজ শুধু বলছে আব্বুকে আর কখনো ফিরবে না। এই কি তবে বাংলাদেশ, যেখানে কেউ একজনকে প্রথমে খাওয়ানো হয়, তারপর খুন করা হয়, যেখানে মানুষ রাস্তায়, হাসপাতালের চত্বরে এবং চেয়ে দেখে হাজারো চোখ, কিন্তু কেউ কিছুই বলে না। পাটের গুদামে কাজ করার হৃদয় গাজীপুরে ফেলা হলো তাকে। তিনিও বলেছিলেন আমি চোর না, কিন্তু কেউ শুনেনি সেদিন। জুলাই থেকে জুলাই পেরিয়ে গেছে একটা বছর। এরই মধ্যে শুধু গত জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে ঢাকায় হয়েছে 136টির বেশি। গত বছরের চেয়ে সংখ্যাটা 3 গুণ বেশি। আমরা কি এমন বাংলাদেশি করতে চেয়েছি যেখানে একজন মানুষ মারা যাওয়ার আগে তাকে ভাত খাওয়ানোর অভিনয় দেখতে হয়? আমরা কি এমন একটি জাতি করতে চেয়েছি যেখানে লাথি, চর, পাথর হয়ে ওঠে ভাষা? এ কি তবে স্বাধীনতা? মানুষের শুধু একটি সংখ্যায় লেখা যায় না, কখনো কখনো তা হয়ে ওঠে জাতির আত্মার আয়না। আমরা কি দেখছি সে আয়নায়?